এখান থেকেই জাল টানা শুরু করা হয়েছে।
মাছের এত চাপ হয়ে গেছে যে যেতে পারছে না, ঠেলে ঠেলে নিতে হচ্ছে। ওইদিকে সব মাছ ধরা হয়ে গেছে। এবার দেখো এই ভেড়িটাতে মাছ ধরা হচ্ছে।
মাছ ধরো, তার কিচ্ছু হবে না মাছে।
হ্যালো বন্ধুরা, আমি রচনা বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আমি যখনই কমেন্ট চেক করি তোমরা দেখি প্রচুর মানুষ কমেন্ট করেছো যে দিদি মাছের ভিডিও দাও, মাছের ভিডিও কেন করছো না। তো আসলে এই কদিন আমরা প্রচুর ব্যস্ত ছিলাম, কারণ আমাদের পেঁয়াজ, ওদিকে আমাদের বাড়ি বানানো হচ্ছে, তো এইসব কাজে অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য দিতে পারিনি। তবে এবার থেকে দেবো। আজকে আমি তোমাদেরকে অনেক সুন্দর একটা মাছের ভিডিও শেয়ার করব। তোমাদেরকে এর আগেও আমি অনেকবার মাছ ধরার ভিডিও দেখিয়েছি, কিন্তু সেটা সকালবেলা ভোরবেলা ভোর চারটের সময় এসে আমাদের ভেড়িতে মাছ ধরা হতো, তারপর বাজারে নিয়ে বিক্রি করা হতো। কিন্তু আজকে দেখো পুরো রোদ্দুরের মধ্যে দিনের বেলা আজকে আমাদের মাছ ধরা হচ্ছে। তো আজকে তোমাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখন সবাই জাল নিয়ে আস্তে আস্তে জলে নেমে পড়ছে। জালের সাথে বেশ কিছু হাঁড়িও নিয়ে যায়, তাহলে হাঁড়ির ওপরে জালটাকে ভাসিয়ে রাখতে পারে।
দেখো ওদিকে প্রচুর মানুষ মাছ ধরতে নেমে গেছে বড় একটা জাল নিয়ে। তো মাছটা ধরার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে আমাদের অনেকটা জায়গা নিয়ে মাছের চাষ করা হয়েছে, তার জন্য তিন থেকে চারবার জাল টানা হবে। এখান থেকেই জাল টানা শুরু করা হয়েছে।
এই দেখো আমাদের জাল কিন্তু প্রায় টানা হয়ে গেছে, পুরো ভেড়ি থেকে জালটা টেনে এই জায়গাটায় এনে আনা হয়েছে। দেখো মাছ ভেতরে কেমন লাফাচ্ছে।
সবাই মিলে ভেড়ির চারিদিক থেকে জাল টেনে একটা জায়গায় এনে জড়ো করে, তারপর সেই মাছগুলোকে জাল থেকে হাঁপাতে নেওয়া হয়। আমি যখনই এরকম মাছ ধরার ভিডিও শেয়ার করি তখনই তোমরা খুব রেসপন্স করো, তোমাদেরও এই মাছ ধরা দেখতে ভীষণ ভালো লাগে। যদিও মাছ ধরার ভিডিও তোমাদের সাথে অনেকদিন শেয়ার করতে পারিনি কিছু কারণে। এই যে দেখো এখন পুরো মাছটাকে জাল থেকে হাঁপার মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু সব মাছ নেওয়া যায়নি কারণ জালে প্রচুর মাছ চলে এসেছিল। এত মাছ একসাথে নিলে ওদের সমস্যা হতে পারে, তার জন্য বাবা বাকি মাছগুলোকে ছেড়ে দিয়েছিল যাতে কোনো সমস্যা না হয়।
যা মাছ চলে যাক। অনেক মাছ হয়েছে।
আর ভেড়ির পাড়েও বেশ কিছু মাছ উঠে গেছিল, তো সেগুলোকে আমি ছেড়ে দিচ্ছিলাম।
এই যে দেখো পেছনে পুরো ভেড়ির মাছটাকে ধরে একটা হাঁপার মধ্যে রাখা হয়েছে। তো তোমরা তো একটু আগেই দেখলে যে মানে আরো অনেক মাছ এসেছিল, কিন্তু যেহেতু বোট চলে এসেছে আর মানে অসুবিধা হয়ে যাচ্ছিল মাছগুলো, এর জন্য তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ বেশিক্ষণ এভাবে রাখলে তো মাছেদের সমস্যা হতে পারে, মারা যেতে পারে, তো সেই জন্য ছেড়ে দেওয়া হলো। আর এখানে বাকি মাছগুলোকে রাখা হয়েছে।
এই যে মাছগুলোকে হাঁপার মধ্যে রাখা হলো, এগুলোকে এখন অন্য একটা ভেড়িতে নিয়ে যাওয়া হবে। এটা যখন আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম তখন তোমরা অনেকেই বলেছিলে যে তোমাদের মাঝে মাঝে এরকম এক ভেড়ি থেকে অন্য ভেড়িতে মাছ নিয়ে যাওয়া হয় কেন। তো ভিডিওটা দেখতে থাকো, একটু পরেই আমার বাবা তোমাদেরকে এই উত্তরটা দিয়ে দেবে। দুটো ভেড়ির মাঝখানে এরকম একটা জায়গা করা হয়েছে একটা ভেড়ি থেকে অন্য ভেড়িতে মাছ নিয়ে যাওয়ার জন্য। এখানে দ্বিতীয়বার আবার সবাই মাছ ধরতে নেমে পড়েছে। এই জায়গাটা এতটাই বড় যে একবারে কোনোভাবেই সম্ভব না, তাই বারবার জাল টানতে হয়।
বাবা প্রত্যেকদিন তো সকালে মাছ ধরো, আজকে দুপুরে মাছ ধরতেছো কেন?
আজকে দুপুরে এসে এইসব পুকুরে মাছ তাড়া দিতে হবে।
বাবা, মাছ তো বিশাল লাফাচ্ছে।
বিশাল মাছ নরম হয়ে গেছে, বাজারে পৌঁছতে পৌঁছতে মাছ মরে যাচ্ছে, তার জন্য তাড়া দিয়ে মাছ শক্ত বানাতে হবে।
এগুলো কি মাছ?
এ রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ, কত রকম মাছ আছে। আসছে। আরে
দেখো দেখো, মানে মাছদেরকে সামলানো যাচ্ছে না, এত লাফাচ্ছে।
না, হামা আমার ঢু দাও ওখানে, হাতে এই দেখো বড় রুই মাছ পড়েছে,
সিলভার কাপ, রুই, কাতলা, সব রকমের মাছ রয়েছে। তো এখানে হচ্ছে জাল দিয়ে প্রথমে পুরো ভেড়ির মাছটাকে ধরা হয়েছে, তারপর জালের থেকে হাঁপায় মাছটাকে নেওয়া হচ্ছে।
নতুন সিলভার আসছে।
বাবা, এই মাছগুলো কি বিক্রি করবা?
এ এখন বিক্রি হবে না, এখন ওটা ছেড়ে দেবো।
তা কি করবা এখন?
মাছটা টাইট করছি, সব নরম হয়ে গেছে মাছ, বাজারে পৌঁছতে পৌঁছতে মরে যাচ্ছে, তার জন্য মাছ ভাপা খাওয়াতে হবে মাছকে।
ও আচ্ছা,
জাল ধরে হাঁপায় ফেলে কিছুক্ষণ রাখতে হবে, জালাটা কেটে যাবে।
হুম, তারপর অন্য পুকুরে ছাড়ছো নাকি?
হ্যাঁ, ওই পাশে পুকুরে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আর কদিন পরে মারবো।
ও,
তো বুঝতে পারলে এই কারণেই মাঝে মাঝেই একটা ভেড়ি থেকে অন্য ভেড়িতে মাছ নিয়ে যাওয়া হয়। এই জায়গাটা দিয়ে এত মাছ একসাথে নিয়ে যাওয়া একটু চাপ হয়ে যায়, কারণ বড় বড় যেসব মাছ রয়েছে সিলভার কাপ, কাতলা, এরা এত ধকল সহ্য করতে পারে না।
এই দেখো দুজনকে কোলে নিয়েছি, একজন হচ্ছে সিলভার কাপ আর একজন হচ্ছে কাতলা। সাইজটা দেখো কত বড় হয়েছে। চলো এবার ছেড়ে দিই ওদেরকে। ওইদিকে সব মাছ ধরা হয়ে গেছে। এবার দেখো এই ভেড়িটাতে মাছ ধরা হচ্ছে। সবাই এখন জালটাকে টেনে নিয়ে যাচ্ছে ওই কোনায় গিয়ে সব জালটা একসাথে করা হবে, যেখানে সব মাছগুলো চলে আসবে।
আর কয়েকদিন পরেই আমাদের বড় ভেড়ির জল শুকিয়ে যাবে, তখন তোমাদের সাথে আরো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। অলরেডি আমাদের বড় ভেড়িতে অর্ধেক জল শুকিয়ে গেছে, আর মাত্র কয়েকদিন বাকি। দেখতেই পাচ্ছ এই ভেড়িতেও জাল টেনে আনা হয়ে গেছে। এবার চলো দেখি এখানে কেমন মাছ এসেছে।
টাঙানো যাচ্ছে না অনেক মাছ। আরে উঁচু কর, চাপা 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 দে, হবে না, হবে না, জড়ো করে দে মাছ, জড়ো কর, কিচ্ছু হবে না মাছে।
দেখতে পাচ্ছ এতজন মিলেও মাছগুলোকে কিছুতেই সামলানো যাচ্ছে না। এবার এই মাছগুলোকে নিয়েও ওই ভেড়িতে যাওয়া হবে। এখানে একটা নেট পড়ে গেছিল, তো সেটাকেই আমি তুলে রাখছিলাম, কারণ বাবা এক্ষুনি মাছ নিয়ে চলে আসবে।
এই যে দেখো আমাদের মাছ চলে এসেছে। ওই সব ভেড়ি থেকে থেকে মাছ ধরে এনে সব এই ভেড়িতে রাখা হচ্ছে।
আস্তে আস্তে আস্তে, বেশি জোর না। দাও দাও দাও, উঁচু কর ধরো, উঁচু কর ধরো। টাকা হাড়ি কই? আগে না, তুই টানবো টানবো। হ্যাঁ তুমি ছেড়ে দাও, ছেড়ে না। হ্যাঁ দাও পার দাও।
মাছের এত চাপ হয়ে গেছে যে যেতে পারছে না, ঠেলে ঠেলে নিতে হচ্ছে।
এবার মনে হচ্ছে সব থেকে বেশি মাছ এসেছে, তার জন্য এগুলোকে নিতে একটু সমস্যা হচ্ছে। আর এগুলোকে বেশি জোরেও টানা যাবে না, তাহলে মাছেরা মারাও যেতে পারে।
বাবা, এই মাছটা লাল হয়ে গেছে।
সিলভার কাপ লাল হয়।
কাতলা কাতলা। বাবা, এখানে কতগুলো মাছ ছাড়া হলো?
পনেরো ষোলো কুইন্টাল মাছ ছাড়া হয়েছে গ্লাস কাপ। এই দাঁড়াও, খার মাছ রেখে নি।
কাতলা।
এই মাছ এবার দিন দশেক পর থেকে বেচা শুরু হবে। মাছ এই যে টাইট করে দিচ্ছি, মাছ শক্ত হচ্ছে।
তা এতদিন মাছের ভিডিও দাওনি কেন?
ওরে এতদিন সময় পাচ্ছি না।
তো দেখো কত মাছ, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের তো খুব ভালো লাগছে, এতদিন পরে এরকম ভাবে মাছ ধরছি, আর সবকটা পুরো বড় বড় মাছ।
বোঝা যাচ্ছে না, অনেক হয়ে গেছে।
এখন আসলে সব জায়গা থেকে মাছ ধরে এখানে এনে রাখা হলো। এরপর আস্তে আস্তে সব মাছগুলোকে ধরে বিক্রি করা হবে। দেখো মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, এগুলো সবই বড় বড় মাছ। অনেকদিন আগে ছোট ছোট মাছ ছাড়া হয়েছিল, সেগুলোই এখন বড় হয়ে গেছে, তো তার জন্য এখন বিক্রি করতে হবে।
এই তো সব রুই, এই তো কালবাউস, কালবাউসের দারুণ সাইজ হয়েছে।
কি হয়েছে, বসে গেছিস কেন? এই কি হয়েছে?
মাছে গুঁতো মারিছে।
চোখ লাল হয়ে গেছে।
অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটা বড় মাছের ভিডিও শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওর কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই।